যখন আমরা মৌন থাকি তখন কতটা শক্তি ব্যয় করি? বিন্দু মাত্র নয়। সেখানে যখন আমরা রুষ্ট হই তখন আমরা কতটা শক্তি ব্যয় করি? আমাদের রক্ত গরম হয়ে ওঠে, চোখ থেকে যেন অগ্নিবর্ষা হয়। আমরা চিৎকার করতে থাকি, জোরে কথা বলি। কখনো কখনো আমরা অনুচিত কর্ম করে বসি। সব কিছুই ক্রোধের বশে করি। এবার এই ক্রোধকেই মৌনতায় পরিবর্তন করতে হবে। এই কাজটাকে চোখে দেখা যায় না। এই কাজ সরল নয়, এই কাজ হলো অত্যন্ত কঠিন এবং এই কাজ শ্রেষ্ঠ। সেই ব্যক্তি শক্তিশালী নন যিনি কথায় কথায় ক্রুদ্ধ হয়ে যান, কথায় কথায় যিনি আক্রমণ করেন। আজ্ঞে না, সবথেকে বেশি শক্তিশালী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের ক্রোধকে মৌনতায় পরিবর্তন করতে পারেন, যিনি শান্ত মনে পরিস্থিতি বোঝেন এবং তারপর বিবেকের দ্বারা সিদ্ধান্ত নেন। তিনি হলেন সবথেকে শক্তিশালী ব্যক্তি। তাহলে সেই ব্যক্তি হয়ে উঠুন।